আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর মেহেরবানিতে ভালো আছো। আজ তোমাদের দুই বন্ধু এক সাপের এক শিক্ষণীয় ঘটনা শোনাতে চাচ্ছি। তাহলে বন্ধু, চলো এবার শুরু করা যাক। একদিন দুই বন্ধু মিলে দেশ ভ্রমণে বের হলেন। এদের একজন ছিল অন্ধ। তারা হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় আসলো যেখানে রাতে খুব ঠান্ডা আর দিনে প্রচণ্ড গরম। দুই বন্ধু এক গাছের নিচে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে যে বন্ধু চোখে দেখতে পায় সে খাবারের খোঁজে বের হলো। অন্ধ বন্ধুটি আশেপাশে যা আছে তা ছুঁয়ে ছুঁয়ে দেখতে লাগলো। একটি সাপ বরফে জমে অবশ হয়ে এক পাশে মরার মতো শুয়েছিল। অন্ধ বন্ধুটি সাপটিকে ধরে ভাবল এটি একটি লাঠি। সে খুব খুশি হয়ে সেটা হাতে নিল। ভাবল পথ চলতে এটা তার অনেক কাজে লাগবে। মৃতপ্রায় সেই সাপকে হাতে নিয়ে সে নিজেকে খুব ভাগ্যবান মনে করল। অন্য বন্ধু খাবার নিয়ে ফিরে এসে সাপটিকে দেখে ভয়ে চিৎকার করে উঠল। বন্ধুকে বলল, তাড়াতাড়ি এটা হাত থেকে ফেলে দে। অন্ধ বন্ধু তা কিছুতেই বিশ্বাস করল না যে এটা লাঠি না বরং সাপ। সে ভাবল তার কুড়িয়ে পাওয়া দামি লাঠি বন্ধু মনে হয় নিয়ে নিতে চাইছে। তাই সে কিছুতেই বন্ধুর কথায় রাজি হলো না। তাই উপায় না দেখে দৃষ্টিমান বন্ধু আবারও বন্ধুকে সাথে নিয়ে পথ চলা শুরু করলো। দিনের বেলা রোদ উঠে তাপ বাড়তে লাগলো। সাপটি তার চেতনা ফিরে পেতে শুরু করলো। একটু পরে সে অন্ধ বন্ধুকে সবল দিল। বিষের যন্ত্রণায় ছটফট করতে করতে অন্ধ বন্ধুটি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমালেন। এই গল্পের সাথে আমাদের জীবনকে তুলনা করতে পারি। আমরা এই অন্ধ লোকটির মতো, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দৃষ্টিমান বন্ধুর মতন, যিনি দেখতে পান ও পথ দেখাতে পারেন। মেরাজে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বিভীষিকা ও জান্নাতের সৌন্দর্য দেখেছেন। তিনি আমাদেরকে আল্লাহর আদেশ মেনে ভালো পথে কিভাবে থাকতে হবে, কিভাবে খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে, এসব কিছু শিখিয়েছেন। তবে সেই অন্ধ লোকটির মতো আমরাও এসব কথার গুরুত্ব বুঝতে পারি না। যখন বুঝি তখন অনেক দেরি হয়ে যায়। তাই আসুন আমরা আল্লাহর নবীর আদর্শে পথ চলি। আমিন। যে রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য করলো। সূরা নিসা আয়াত নাম্বার ৮০। আমি তোমাকে বিশ্ব জগতের প্রতি রহমত হিসেবে পাঠিয়েছি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার ১০৭।